নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই পূর্ণ রথযাত্রা। আর এই রথযাত্রা মানেই সবাই জানে যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তারা সকলেই যাবেন তার মাসির বাড়ি। আর এই উপলক্ষে রাজ্যে ঘটা করে আয়োজন করা হচ্ছে এবং রথকে সাজানো হচ্ছে। তার তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেজে উঠছে জগন্নাথের রথ। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এবার বিলোনিয়া যোগমায়া কালীবাড়িতে রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়। যোগমায়া কালীবাড়ি পুরোহিত জানিয়ে রথযাত্রাকে কেন্দ্র করে সমস্ত রকমের প্রস্তুতি চলছে বলে তিনি জানিয়েছেন। সাজিয়ে তোলা হচ্ছে রথ এবং একই সঙ্গে মন্দির প্রাঙ্গণ। বিস্তারিত বিষয় কি রয়েছে শুনুন।
আপনার নাম?
রতন চক্রবর্তী।
আপনি এখানে পূজা করেন? আচ্ছা, আগামীকালকে তো রথযাত্রা, তো সেই নিয়ে এখন পর্যন্ত প্রস্তুতি কিভাবে চলছে?
রথযাত্রা প্রস্তুতি, রথ সাজা নিতে আছে, রথ সাজা নিতে আছে, সব কিছু হইতে আছে, খালি রথযাত্রা উপলক্ষে
হুম, এখন মানে সাজানোর কাজ চলছে।
সাজা নিয়ে চলছে।
তো যে জগন্নাথ ঠাকুর নিয়ে আপনার তো পুরোহিত, যদি একটু তুলে ধরেন যে আগামীকালকে কি করা হবে অ্যাকচুয়ালি ঠাকুর নিয়ে।
আগামীকালকে জগন্নাথের আজকে আছে, সন্ধ্যা জগন্নাথের সাজগোজ আছে, সকালে পুজো হইব, পূজার পরে আমরা রথ রথ উঠবো।
আচ্ছা, তো প্রত্যেক বছর নিয়ে এবছর কি আশা করছেন, মানুষের লোক সমাগম কেমন হতে পারে জগন্নাথ?
প্রত্যেকবার মতো লোক
প্রত্যেকবার তো হাতি দিয়ে টানা, এবার এবার কি হাতি, এবার মানুষ দিয়ে টানা হবে?
এবার হাতি নাই, এবার মানুষ মানুষ
এটার নাম কি কালীবাড়িটা?
যোগমায়া কালী বাড়ি
প্রত্যেকবার তো রথযাত্রা অনুষ্ঠান, এখানে কি কোনো মেলা বসে যে প্রত্যেকবার?
প্রত্যেকবার রথযাত্রা মেলা মেলা বসে,
তো এবারও কি এ ধরনের কোনো?
হ্যাঁ মেলা মেলা বসে।
আপনার নামটা কি বলেছিলেন?
রতন চক্রবর্তী।
আপনি এই যোগমায়া কালীবাড়ির পুরোহিত। আচ্ছা, ঠিক আছে।
আপনারা শুনলেন যোগমায়া কালীবাড়ির পুরোহিতের বক্তব্য এবং প্রশাসনের নির্দেশেই চলছে শেষ তুলির টান। রাজ্য জুড়ে ঘটা করে পালিত হবে যেহেতু রথযাত্রা উৎসব, তাই তাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মন্দির প্রাঙ্গণ সেজে উঠছে সেজে উঠছে বিলোনিয়া যোগমায়া কালীবাড়িও। এবং যেহেতু এবার তিনি জানিয়েছেন যে প্রত্যেক বছর হাতি দিয়ে রথ টানা হলেও এবার মানুষ দিয়ে টানা হবে রথ, এবং রথযাত্রাকে কেন্দ্র করে যোগমায়া কালীবাড়ির সামনে বেশ ঘটা করে মেলার আয়োজনের প্রস্তুতিও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।